আমাদের বীজগাণিতিক রাশির 9 নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা আলোচনা করবো হচ্ছে উদাহরণ 11 নিয়ে। উদাহরণ 11-তে বলা হচ্ছে কি, তোমরা বইয়ে দেখবা 2x plus 3y 4x minus 5y, এই দুইটাকে দুটি রাশির বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করো। কি বলা হচ্ছে উদাহরণ 9, সরি 11, এই দুইটিকে এই সরি 2x plus 3y 4x minus 5y এটাকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। তো তোমরা একটু খেয়াল রাখবা, যখন এরকম কাউকে দুটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করতে বলা হবে, তো প্রকাশ করার জন্য একটা সূত্র মাস্ট বি লাগবে। সেই সূত্রটা হচ্ছে এবি সূত্র। যখন এরকম কাউকে দুইটি জিনিস বা দুটি উৎপাদককে দুইটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করতে বলা হবে, তখন আমাদের একটা সূত্র লাগবে মাস্ট বি, সেটা হচ্ছে এবি সূত্র। আমরা তো এবি সূত্র জানি, আমি লিখতেছি আবার এবি সূত্রটা কি, এবি সূত্রটা হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এই সূত্রটা অবশ্যই লাগবে, এটা আমরা জানি, দিয়ে লিখে নেবা, আমরা জানি। তাহলে কোন এরকম দুটো উৎপাদককে যদি দুটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করতে বলে, তোমরা কি করবা, আমরা জানি দিয়ে সরাসরি a b সমান a plus b by 2 whole square minus a minus b by 2 whole square দুটো সূত্র লিখবা, ঠিক আছে? লেখা শেষ। লেখার পর তোমরা এটাকে এ মনে করবা, কাকে, এখানে দুটো উৎপাদক আছে না, একটাকে এ মনে করলে একটা বি মনে করবা, লিখবা এটা সমান এ, এটা সমান বি, ধরি এটা সমান এ, এটা সমান বি, তারপরে এবি সূত্রটা লিখে দিবা, আমরা জানি বলে। লিখে দেওয়ার পর এখানে মানটা বসাবো, এর মান কত, 2x plus 3y plus b মান কত, 4x minus 5, লিখছো? নিচে 2টা লিখবা, উপরে স্কোয়ারটা দিবা, মাইনাস। এখানেও দেখো এ কত, 2x plus 3y minus 4x। আমি যখন মাইনাস দিয়ে দিব তখন এই ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, সেটা আমরা জানি। তাহলে এটা মাইনাসটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, প্লাস 5, নিচে 2 আছে, এটা পুরো হোল স্কোয়ারটা দিবা। জাস্ট মানটা বসে দিই। প্রথমে এগুলো সমান এ বি ধরে নিবা, একটা সমান এ ধরলা, একটা সমান বি ধরলা, তারপর আমরা জানি এ বি সমান লিখে দিবা, লিখে এ প্লাস বি এর মান এ মাইনাস বি এর মান বাটা বসাই দিবা। দেওয়ার পর এখন যোগ বিয়োগ করবা, এখানে দুইটা এক্স প্লাস এ, এখানে চারটা এক্স প্লাস এ, তাহলে ছয়টা এক্স হবে। এখানে প্লাস 3y, এখানে মাইনাস 5y, তার মানে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে মাইনাস 2y থাকবে, নিচে একটা 2 আছে ওটা রাখলা, বলে স্কোয়ারটা দিলাম মাইনাস। এখানেও দেখো, হ্যাঁ এখানে হচ্ছে আগে এখানে 2x plus, এখানে 4x minus. তা আমি যদি এখান থেকে কি করি, বিয়োগ করতে হবে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ করলে মাইনাস 2x, এখানে প্লাস 3y, এখানে প্লাস 5y, তাহলে যোগ করতে হবে প্লাস 8y, 8y, নিচে একটা 2 আছে, উপরে হোল স্কয়ার দিব। এখন দেবো আমি কি করবো, নিচে 2 এটা কাটা দেবো। কাটার জন্য আমি উপর থেকে 2 কমন নেবো। 2 কমন নিলে এখানে থাকবে 3x minus y, নিচে একটা 2 আছে। আমার স্কোয়ারটা হচ্ছে সবার জন্য, তাই আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দিব, ঠিক আছে, মাইনাস। এখন আমি কাজটা করবো, কারণ দেখো 2 কমন নেবো, নিচে 2টা কাটা দেওয়ার জন্য 2 কমন নিলে এখানে থাকবে মাইনাস এক্স প্লাস, এখান থেকে 2 কমন নিয়ে ফেলছি, তাহলে 4y থাকবে, নিচে 2টা রাখলাম। এখন আমার স্কোয়ারটা তো সবার জন্য, তাই আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ারটা দেওয়া লাগবে, দিলাম। এখন দেখো কি হয়, এখন হচ্ছে এই 2 এই 2 কাটা যাবে, থাকবে 3x minus 4 whole square, 3x minus 4y whole square, minus চিহ্নটা লিখলাম। এখন দেখো এই 2 2 কাটা, তাহলে থাকবে মাইনাস এক্স প্লাস 4y। এটাকে আমি সাজিয়ে লিখি, অর্থাৎ প্লাস 4 এটাকে লিখি, মাইনাস একটা পরে লিখছি, আর কিছু না, এটা সাজিয়ে লিখছি। এতটুকুই আবার আমাদের আনসার, ঠিক আছে, এতটুকুই আনসার। আবার এটাকে মাইনাস বলে সূত্র, এটাকে মাইনাস বলে সূত্র লিখে দিও না, কেন জানো? আমাদেরকে বলছে যে দুইটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করতে, না? তাহলে এই যে এটার একটা বর্গ, এই একটা একটা বর্গ, এই দুই বর্গের বিয়োগফল কথার সাথে মিলাই রাখছে, কিন্তু একটির বর্গ আবার এটির বর্গ, এই দুইটি বর্গের বিয়োগফল। তুমি যদি এগুলো সূত্র লিখে দাও তাহলে দুটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ হবে না, সেজন্য এতটুকুতে আনসার লাগতে হবে, একটির বর্গ আর একটির বর্গ, দুইটি বর্গের বিয়োগফল, এতটুকুতে আমাদের আনসার হবে। এতটুকুতে আমাদের কি আনসার শেষ, মাত্র তিন লাইন, তিন লাইন পরে আমাদের আনসার চলে আসছে। তাহলে এইভাবে আমরা দুটি রাশির বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করবো। এখন তোমরা অনুশীলনীতে খোলো, এখানে দেখো আমাদের 13 এবং 14, 13 নম্বরে বলা হচ্ছে দুটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করো, 14 নম্বরেও বলছে দুটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করো। তবে 13 নম্বরে এরকম দুটি উৎপাদক দেওয়া আছে, তাহলে তোমরা একটাকে এ ধরে নেবে, একটাকে বি ধরে নেবা, ধরে আমরা জানি এ বি দিয়ে করে ফেলতে পারবো। এখন 14-তে কিন্তু দুইটি উৎপাদক দেওয়া নাই, ওটাতে বলা হচ্ছে x square plus 10x plus 24, তিনটা পদযুক্ত একটা রাশি দেওয়া আছে, ওটাকে কি বলা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করো। তো তিনটা, সরি, উৎপাদক বিশ্লেষণ বললাম, ওটাকে দুটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করতে বলছে। তো আমরা তো জানি দুটি বর্গের বিয়োগফল আকারে প্রকাশ করতে হলে এরকম দুটো উৎপাদক লাগবে, তাহলে আমাদেরকে অবশ্যই এটাকে আগে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, তারপরে এই বিয়োগফল আকারে প্রকাশ করতে হবে। তো ওটা আমি করে দিচ্ছি, তোমরা 13 নম্বরটা করে নিবা, আমি 14 নম্বরটা করতেছি। আমি 14 নম্বরটা তোমাদেরকে করে দিচ্ছি, বইয়ের 14 নম্বর, 13 নম্বরটা তোমরা করবে। 14 নম্বরটা আমি করতেছি আমাদের বইয়ের 14 নম্বর, সেটাতে বলছে কি x square plus 10x, X square plus 10x plus 24। এটাকে যেহেতু এটাতে কোনো উৎপাদক দেওয়া নাই, তাই আমাদেরকে করতে হবে অবশ্যই কি উৎপাদকের বিশ্লেষণ। আসো, তো উৎপাদকের বিশ্লেষণ হচ্ছে আমাদেরকে 24কে ভেঙে 10 মিলাইতে হবে। আমরা তো পারি, 4 4 24, তাহলে 6x plus 4x plus 24। 24কে ভাগলাম 4 4 24 এবং যোগ করলে 10x হয়ে গেছে না? এখন এই দুটো থেকে আমাদের এক্স কমন যায়, এক্স কমন নিলে হবে যে কি এক্স প্লাস 6। এখন এই দুটো থেকে যদি 4 কমন নাও তাহলে হবে এক্স প্লাস, এখন উভয় পক্ষ থেকে এক্স প্লাস 6 কমন নিলে আর থাকবে এক্স প্লাস 4। এই যে শুধু এই কাজটুকু করতে হবে। তারপর এটাকে আমরা তো উৎপাদক বিশ্লেষণ পেয়ে গেছি, একটা হচ্ছে এক্স প্লাস 6, একটা হচ্ছে এক্স প্লাস 4। এখন এটাকে তোমরা যদি মনে করো এ, এটাকে তোমরা যদি মনে বি, তাহলে এ বি সূত্র লিখে দিয়ে কাজ শেষ। এখানে লিখবা এক্স প্লাস 6 সমান এ ধরে, এক্স প্লাস 4 সমান বি ধরে, বি ধরে আবার কি ওই কাজটা করে ফেলো, এ বি সূত্র লিখে এর জায়গায় এই মানটা, বি জায়গায় এই মানটা বসাই দিলে ওই কাজ অতটুকু করে দিলে আমাদের হয়ে যাবে। আমি আর করতেছি না, তোমরা বাকিটা তোমরা করবা। আমরা জানি এ বি সমান দিয়ে লিখে ফেলবা, এর জায়গায় এর মানটা বসাবা, বি এর জায়গায় এর মানটা বসাবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের 9 নম্বর ক্লাস শেষ। আমাদের আরেকটি ক্লাস হবে এটার উপরে, বীজগাণিতিক রাশির উপরে, এটা হচ্ছে ক্লাস 10। 10 নম্বর ক্লাস দিয়ে আমাদের বীজগাণিতিক রাশিটা শেষ হবে। তাহলে এটা তোমরা করে ফেলবা, না পারলে আমাদের কমেন্ট সেকশনে জানাবা, নাহলে ওই ফেসবুক গ্রুপে জানাবা, ঠিক আছে?